সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের আইনগত কার্যক্রমে যিনি নিবিড়ভাবে জড়িত, বিশেষ করে সংস্থার সদস্যদের সুখে দুঃখে যিনি ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, সংস্থার আইনি পরামর্শদাতা, সুপ্রিম কোর্টের আইনজীবী জনাব নাজমুস সাদাত স্যারকে।
আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার পূর্ববর্তী বিজ্ঞ বক্তাগণ আমাদের এই সংগঠন সম্পর্কে কয়েক ঘণ্টাব্যাপী বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে অত্যন্ত চমৎকারভাবে আলোকপাত করেছেন। সময় নষ্ট করব না, রাত অনেক হয়ে গেছে। আমি শুধু একটি কথা বলতে এসেছি এখানে। আমাদের গাজার মুসলিম ভাই বোনেরা, অসহায় শিশুরা যখন আকাশ থেকে বোমা ক্ষেপণাস্ত্রে তাদের দেহগুলো, তাদের সন্তানরা ছিন্ন ভিন্ন হয়, তখন তাদের একমাত্র অবলম্বন থাকে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে। তারা তাদের আর্তনাদ, তাদের ফরিয়াদ সত্যই আর্তনাদ হয়ে আরশে আজিমে পৌঁছায়। আল্লাহ তাদের মোনাজাত নিঃসন্দেহে সামিউ আল্লাহ তাদের মোনাজাত কবুল করেন। এই মোনাজাত কবুল হয়। আমি আমার জায়গা থেকে আমার ঘরে শুয়ে আমি দেখি, আমি বুঝি, আমি ভাবি, এতগুলো মুসলিম দেশের ধনী গুণী শাসক আমির ওমরা এই মোনাজাতে কেউ শরিক হয় না, কাউকে আল্লাহ এগিয়ে দেয় না গাজার মজলুম মুসলমানদের জন্য। যায় বিশ্বের অল্প গুটিকয় সেবা সংস্থা। গাজার অসহায় মানুষরা ফরিয়াদ শেষে আল্লাহকে, আল্লাহর কাছে ফরিয়াদ শেষে যখন তারা চোখ মেলে দেখে আল্লাহর শুকরিয়া, তারা দেখে এই সুদূর বাংলাদেশের হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটির জ্যাকেট পরা আমাদের সেবা সংস্থার শখানেক খাদিমদের, স্বেচ্ছাসেবকদের। আল্লাহর লক্ষ কোটি শুকরিয়া, সুদূর বাংলাদেশ থেকে আমাদের অসহায় মজলুম মুসলিম ভাই বোনদের জন্য আপনাদের সবার সহযোগিতা, সবার দোয়া নিয়ে আমরা এইটুকু অন্তত করতে পেরেছি। আর আরেকটি জিনিস আমি পরিষ্কার করে বলতে চাই, Hafezzi Charitable Society of Bangladesh, বাংলাদেশে বিদ্যমান যে আইন কানুন এবং সরকারের যে শর্তসমূহ সব কিছু সম্পূর্ণরূপে মেনটেন করে এই সেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং আমরা জেনেভা কনভেনশন মেনে আমাদের কার্যকলাপগুলো বিদেশের মাটিতে চালিয়ে যাচ্ছি। তবে পাশাপাশি এটুকু জানিয়ে দেই, আমাদের সকল সেবা কার্যক্রম হোক দেশে এবং বিদেশে, আমরা সবচেয়ে গুরুত্বের সাথে দেখি মহান রব্বুল আলামিনের শ্রেষ্ঠ হাবিব হজরত নূর নবী নূর মোহাম্মদ মুস্তফা সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো বা অনুসৃত পথ অনুযায়ী আমরা আমাদের সেবা কার্যক্রম চালিয়ে যাই। ধন্যবাদ সকলকে। দোয়া চাই নিজের জন্য, আমাদের সবার জন্য এবং আমাদের সেবা সংস্থার জন্য, আর বিশেষ করে আমাদের গাজার মুসলিম অসহায় ভাই বোন এবং শিশুদের জন্য। আসসালামু আলাইকুম।
Charitable Society.